বড়খলা বিধানসভার লেবুরবন্দ চৌরঙ্গিতে রবিবার গভীর রাতে সংগঠিত হল ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী চিরঞ্জিত দাস ওরফে বাপ্পার দোকানে সংগঠিত হয় এই অগ্নিকাণ্ড। মুহূর্তের মধ্যে দোকানের সামগ্রী আগুনে পুড়ে ছাই হয়ে যায়। খবরে ঘটনাস্থলে ছুটে যায় অগ্নি নির্বাপক বাহিনী, কিন্তু ততক্ষণে দোকানের সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন দোকানের মালিক চিরঞ্জীব। তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত সম্পর্কে কোনো তথ্য দিতে পারেননি দোকানের মালিক চিরঞ্জিত দাস বা পার্শ্ববর্তী কোনো দোকানদার।
বড়খলা সমষ্টি লেবুগঞ্জের একটা দোকানদার, রাত্রে যে আগুন দোকান পুরো জ্বলে গেছে। হ্যাঁ, দোকানে কম্পিউটার আছে, ফ্রিজ আছে, জেরক্স মেশিন আছে, কসমেটিক, স্টেশনারি, জুতা, গিফট আইটেম সবটা আছে, কিচ্ছু নাই, সব জ্বলে গেছে। আগুনটা হয়তো কেউ লাগাইছে, এমনি তো।
লাগাইছে, প্লাস হয়তো শর্ট সার্কিট থেকে হইতে পারে এটা। এখানে তো মানে কিছু সম্ভব না, জানা মানে যাবে ক্ষতিপূরণ।
তো
সেখানে 3টার সময় আইসে মোটামুটি এখন জ্বলে, তার থেকে 4টা আইব, ফোন করা হয়েছে আমার।
4টার সময় আগুন লাগছে, ঠিক আছে। তারপরে রাত্রে সব শুনে আইলাম, ঠিক আছে। এখন দেখলাম যে আগুনটা সব কিছু জ্বলিয়ে গেছে, ঠিক আছে। তারপরে রাত্রে পরে ফায়ার ব্রিগেড আইছে। প্রায় আনুমানিক তো আমরা হিসাব করছি 5-6 লাখ টাকা তার অনেক জিনিস জ্বলিয়ে গেছে, ঠিক আছে। তার জিনিস বহুত জিনিসপত্র আছে, ঠিক আছে। তখন আমরা সরকারের কাছে দোকানের কাছে সাহায্য করার লাগি, ঠিক আছে।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গায় এখানে? কোন জায়গায়?
দেখুন।
কয়টার সময় আগুন লাগছে আপনার?
তারা তো কইছে 3টার সময় যে রাতে আগুন লাগছে বলে আপনারা ফোন করে কইছে, ঠিক আছে। বলে তো আগুন লেগেছে। আমরাও তো নিজস্ব দোকান আছে, আমরা দেখাল রাতে ওইটা আগুন লাগছে, ঠিক আছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হইব?
প্রায় 5-6 লাখ টাকা হয়ে যাবে, ঠিক আছে। তার দোকানে বহুত প্রচুর জিনিস আছে, ঠিক আছে। তার সব লেগেছে, ঠিক আছে।
Bureau report, Gana Awaz.